Assalamualaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আর আমার বন্ধু মানিক শীতলক্ষ্যা নদীর পাড়ে শিমুলিয়া হাটে। প্রতি সোমবার এই হাটটা বসে, সাপ্তাহিক হাট হিসাবে গরুর হাট প্লাস কবুতরের হাটও বসে এখানে। তো আমরা আসছি এবার কুরবানির যে কালেকশনগুলো এই হাটে, দ্বীপের গরুও দেখাবো প্লাস হাটের সেরা সেরা গরু, যত বড় বড় গরু আছে সবগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলেন হাটটা ঘুরে দেখি।
Let's go.
আমার কাছে তো ড্রোন নাই, ড্রোনের স্বাদটা আমরা এইভাবে মিঠাইতেছি। উপরে উঠছি, ওই যে বাণিজ্য মেলা দেখা যেতেছে আর বিশাল একটা এরিয়া নিয়ে হাটটা বসছে। আমি একটু ভালোভাবেই দেখাই, যেহেতু দেখাবো। তো শুরুতে আমরা দ্বীপেদের গরুটা দেখাইলাম। তো শুরু দ্বীপেদের গরু। দ্বীপ, এটা কেমন চাওয়া হচ্ছে?
রাখো ভাই, একটাই আছে।
এক লক্ষ টাকা না? তো এটা এক লক্ষ টাকা চাওয়া হচ্ছে। আনুমানিক ওজন কেমন হবে দ্বীপ?
তিন মন।
তোমরা ধারণা করতেছো তিন মনের মতো হবে। আচ্ছা, আপনারা কমেন্ট করে জানাবেন। আর কারো যদি ভালো লাগে সরাসরি আপনার দ্বীপের সাথে যোগাযোগ করতে পারেন। আর দ্বীপের ফোন নাম্বারটা বলে দাও।
Zero one nine eight four eight six four two seven eight.
Zero one nine eight four eight six four two seven eight. তো নাম্বারটা দ্বীপের নাম্বার এটা। তারও একটা গরু আছে দ্বীপের, সেটাও দেখাবো। দ্বীপের এই যে আরেকটা গরু, এটা ফিজিয়ান না দ্বীপ? ফিজিয়ান। এটা কেমন চাওয়া হচ্ছে?
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। আড়াই লক্ষ টাকা চাওয়া হচ্ছে। আনুমানিক ওজন কেমন হবে দ্বীপ? দশ মণ তোমার ধারণা অনুযায়ী। আচ্ছা আচ্ছা, গরু কিন্তু বিশাল, হয়তোবা বাঁধা দেখা বোঝা যেতেছে না, সুন্দর একটা গরু। তো ওই নাম্বারটাই আপনারা যোগাযোগ করতে পারেন, এটা দ্বীপের গরু। তো চলেন এবার আমরা সম্পূর্ণ হাটটা ঘুরে দেখি আর হাটের বিশাল বিশাল গরুগুলো দেখার চেষ্টা করি।
মামা, আপনার এই গরুটা কত যাচ্ছেন?
দুই লক্ষ টাকা চাই।
দুই লক্ষ টাকা। এটা কি কি জাতের গরু?
এটা ক্রস কয়
ক্রস। এটা কয় মণ হবে আপনার? এটা
ছয় মন সোয়া ছয় মন।
আপনি কি শিওর এটা ছয় মণ হবে?
হ্যাঁ,
একদম। আর আপনি কি যে দামটা বলতেছেন এর দামটা কি একদম শিওর? এই দামেই ছাড়বেন নাকি একটু কমাইবেন?
না একটু কথাবার্তা আছে।
একটু কমাই ছাড়বেন।
হ্যাঁ,
ঠিক আছে মামা। এটা হ্যাঁ, আর কয়টা গরু আছে আপনার?
আমার বাড়ির মধ্যে আর দুইটা আছে।
আর দুইটা আছে।
হ্যাঁ,
এগুলো দুইটা কি এখানেই আছে নাকি বাড়িতেই দুইটা?
বাড়িতে আছে, আনি নাই।
বাড়িতে দুইটা আছে।
হ্যাঁ।
যাক মামা, এই গরুটা আপনি কত যাচ্ছেন?
ভাই এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লাখ পাঁচ পঞ্চাশ। এই গরুটা কোথা থেকে আসছে?
বক্তবাড়ির থেকে আসছে।
বর্তমানে থেকে।
হ্যাঁ,
গরুটা কি কি এটা কি জাতের গরু?
এটা দেশী গরু, অরিজিনাল দেশি।
একদম অরিজিনাল দেশি। এটা কয় মণ হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা চাই মন হইব।
চার মণ। আপনি কি শিওর এটা চার মণ হবে?
আমরা তো ভালো মাফি নাই, আইডিয়া করতেছি।
ও আইডিয়া হয়েছে, যাক ভালো।
হ্যাঁ, লম্বা করো তো।
এই যে এক বিশাল বড় একটা গরু আছে, এই গরুটা অনেক সুন্দর, অনেক বড়। এই গরুটা আপনার দেখতে পারেন। এ মামা, এই গরুর লোককে মামা, এই গরুটার দাম কত?
দাম চাইতে তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। এটা কি জাতের গরু মামা?
এটা দেশি শাহিওয়াল, দেশি, হ্যাঁ দেশি শাহিওয়াল।
যে সাইওয়াল। এটা কি এই জায়গার নাকি অন্য?
না, সিরাজগঞ্জ সাজাদপুরের গরু।
ও, সিরাজগঞ্জ থেকে আগত।
জি,
তাহলে এই গরুটা আপনার কি কয় মণ হতে পারে?
গরু নয় মন লোট আছে, নয় মন।
নয় মণ লোট আছে। আপনার কি একটাই আছে নাকি আরো গরু আছে?
না না, গরু আছে সাতাশটা।
আপনি গরু সাতাশটা আছে, সব কি এই সিরিয়ালে আছে নাকি আরো অন্য অন্য সিরিয়ালে?
হ্যাঁ হ্যাঁ, এই সিরিয়াল, এই সিরিয়াল।
ও, সব এই সিরিয়ালে।
হ্যাঁ, বেচা হয়েছে দশটার মতো বেচা হয়েছে।
ও, অলরেডি দশটার মতো বেচা হয়েছে।
হ্যাঁ, দশটার মতো বেচা হয়েছে।
ওই দশটা কি ভালো দামে বিক্রি করতে পারছে?
হ্যাঁ, ভালো দামে বেচা, ভালো দামে।
যাক আলহামদুলিল্লাহ, যাক ভালো লাগলো মামার এই গরুটা। মামার এই যে গরুটা আছে দেখতে পারেন, এই সিরিয়ালে আরো অনেক গরু আছে। মামা পরেরটা আপনি এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট।
জি, এটাও শাহিওয়াল দেশাল,
এটা কি জাতের গরু মামা? এটা কয় মণ হবে? এটা
এটা হবে আষ্ট মন।
আট মণ।
হ্যাঁ,
তারপরটা মামা এটা কত হতে পারে?
এটা দুই লাখ ষাট,
দুই লাখ ষাট। এটাও কি সেম দাম?
সেম সেমই দাম, ওই সামান্য একটু কম হবে, সব সেম সেমই দাম আমার।
কম হবে না একটু? এটা সব সেম সেম দাম।
জি,
এগুলা কত করে মানে কয় মণ হবে সব?
সব সাত মন আষ্ট মন এই।
সব সাত আট মনে। সব কি এক জাতের গরু?
হ্যাঁ, সাতাশ। হ্যাঁ, সব শাহিওয়াল দেশাল।
এখানে যত গরু আছে মামার ছয় সাতটা সাতাশটা গরু আছে। ওই সাতাশটা গরু হয়েছে সব এক সাইজের, এক মনেরই হবে, সব একটু আগে প্লাস ডিফারেন্ট হবে। তারপরও এই আপনারা দেখতে পারেন মামার এক সিরিয়ালে সাতাশটা গরু, তার ভিতরে দশটা গরু বিক্রি করা হয়ে গেছে।
বড় ভাই কোথা থেকে আসছেন ভাই?
কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ থেকে। এটা আপনার পালেন না ভাই?
না গো কিনা।
কেনা না?
হুম,
আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছে বড় ভাই?
এই দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা ওজনে কতটুকু হইতে পারে?
এই ছয় থেকে সাড়ে ছয়,
ছয় থেকে সাড়ে ছয় মণ। আর ওই পাশেরটাও কি আপনার?
সাত হইতে পারে।
সাতও হইতে পারে আনুমানিক বলা যাচ্ছে। আর দুটোটাই আপনার না?
হ্যাঁ, এই দোন ডাঙ্গ
ওই পাশেরটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা ওই যে ওনায় কইতে।
আচ্ছা, ওই পাশেরটা ওনারই আত্মীয়, বাট উনি এটার দামটা বলতে চাইতেছে না, উনি বলবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই যে মহিষ, এটা কত চাচ্ছেন?
দুই লাখ আশি চাইছি।
দুই লক্ষ আশি না?
দুই লাখ আশি।
আচ্ছা, এটা ওজনে কতটুকু হবে ভাই?
ওজন হইব সাত মন আনুমানিক।
সাত মণ আনুমানিক। আনুমানিক। আচ্ছা, কত হইলে বা এই পর্যন্ত কত অফার আসছে?
তারপর আছে দুইশো দশ পনেরো।
দুইশো দশ পর্যন্ত অফার আসছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তো বিশাল একটা গরু। ভাইরা কোথা থেকে আসছেন? কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ থেকে। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা মহিষ, একদম হাতির মতো দেখতে। তো চলুন হাটে আরো কিছু গরু মহিষ আছে, আমরা সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই এই যে অস্টাল গরুগুলা, এইগুলা ওজনে কতটুকু হবে ভাই?
ভাই ওজন মাপা হয় নাই, আমাদের পালে গরু।
আপনাদের নিজের পালের গরু?
জি জি জি।
আচ্ছা, আপনার চোখের অনুমানে ওজন কতটুকু হবে ভাই?
ওজন ভাই
ভাইরা কোথা থেকে আসছেন?
দশ এগারো মন, এগারো মন হইব, এগারো মন।
আপনার চোখের অনুমানে এগারো মণ হবে না? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাই?
রূপগঞ্জ সদর থেকে।
রূপগঞ্জ। এটা কত চাওয়া হচ্ছে ভাই?
দাম চাইতেছি সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ টাকা। হাটে এই পর্যন্ত কত উঠছে ভাই?
উঠছে তিন লাখ দশ পনেরো।
তিন লাখ দশ পনেরো উঠছে অলরেডি।
হ্যাঁ
মাশাআল্লাহ। ওই পাশেরটাও কি আপনার?
জি,
আচ্ছা, একটু ওই পাশেরটা একটু দেখাই ভাই। বিশাল গরু, বিশাল গরু। আর এই পাশেরটা দেখেন, এই পাশেরটা আরো বিশাল মাশাআল্লাহ। ভাই এইটা কত চাওয়া হচ্ছে?
এটা ভাই তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ না?
জি,
এইটা ওজনে কতটুকু হইতে পারে?
এটা দশ মন
দশ মণ। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা হাটে কেমন দাম উঠছে ভাই?
উঠছে ভাই দুই লাখ ষাট সত্তর।
ষাট সত্তর। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখবো। ভাইয়ের নামটা জানা হইলো না।
আমার নাম হানজা, আমার নাম হানজালাল।
হানজালাল। আচ্ছা ভাই হাসি দিল নামটা বইলা, মনে হয় একটু ভুল নাম বলছে আসলে।
না না ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আরো গরু আছে, আমরা সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই যে দুইটা জোড়া, জোড়া কত চাওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ জোড়া দুই লাখ চল্লিশ চাই।
জোড়া দুই লাখ চল্লিশ,
ইয়ে জোড়া জোড়া পাঁচ লাখ চল্লিশ।
জোড়া পাঁচ লাখ চল্লিশ। এটা কি জাতের গরু ভাই?
এটা হলো এই ইন্ডিয়ান বেল।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান বইল। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, সাদা কালার। ভাই ওজনে কতটুকু হবে?
ওজনে দুটায় পনেরো মন হইব।
দুইটা পনেরো মণ। মাশাআল্লাহ। এই পর্যন্ত হাটে দাম কেমন উঠছে ভাই?
এই চার লাখ
চার লক্ষ টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
চার লাখ বিশ এর মূল্য।
ভাই কোথা থেকে আসছেন?
আমরা আছি বরাবর থেকে, চালাবো বরাবর।
দৌড়াবো থেকে। এটা কি আপনাদের নিজের ঘরের নাকি ব্যবসার পারপাস?
না না, ব্যবসার জন্য কিনা।
ব্যবসার জন্য। আর কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আরো আছে বিশটা আনছি।
বিশটা আনা হয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু ভাইদের কাছে। তো চলেন হাটটা আরো ঘুরে দেখবো, হাটে অসংখ্য গরু আছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম কাকা, কয়টা গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। গরু লইছি চারটা,
চারটা। এই যে হাতে যে গরুটা, এটা তো দেশাল।
এটা অন্তর বেশ পারিনি।
আচ্ছা, এটা কত চাওয়া হচ্ছে?
এটা দাম চাইছি তিন লক্ষ দশ,
তিন লক্ষ দশ। ওজন কতটুকু হবে?
এটা দুশো দশ মন।
আচ্ছা, এই জায়গায় বড় গরুর এই জায়গায় তিরপাল করে রাখার কারণে গরুগুলো ভালোভাবে দেখা যাইতেছে না, ক্যামেরায় সুন্দর কালার আসে না। কাকা এটা ওজনে কতটুকু হবে? হ্যাঁ, ওজন কতটুকু হবে?
ওজন দশ মন।
দশ মণ। মাশাআল্লাহ, বিশাল গরু। জানি না সাউন্ড কেমন আসতেছে, খুব সুন্দর একটা গরু।
তো বিশাল আরেকটা গরুর সামনে আসলাম।
পাইকারি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে গরু, এটা কত চাচ্ছেন?
দুশো পঁয়ত্রিশ ভাই।
দুইশো পঁয়ত্রিশ। আচ্ছা মাশাআল্লাহ, এইটার ওজন কতটুকু হবে ভাই?
ওজন
ওজন সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন, সাড়ে ছয় মন।
ওজন কতটুকু? সাড়ে ছয় মণ। মাশাআল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা না? মাশাআল্লাহ। তো হাটে আরো গরু আছে, আমরা সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা। এই যে হাতে গরুটা, এটা কি জাতের?
সিন্ধি গরু, সিন্ধি।
সিন্ধি না?
হুম,
মাশাআল্লাহ, ছোট সিংহের মুন্ডি বা সিন্ধি যেটাই বলে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। কাকা এটা ওজনে কতটুকু হবে?
এটা ওজন নয় মন।
নয় মণ। এটা কত চাওয়া হচ্ছে কাকা?
বাচ্চা পোকাটা নয় মন।
কত চাইছেন?
এটা দাম তো তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। আর এই পর্যন্ত হাটে কত উঠছে?
দুশো বিশ, দুশো চল্লিশ, দুশো আড়াইশো।
দুইশো বিশ, দুইশো চল্লিশ উঠছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন হাটে আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখব।
তেল এগারো মামা আছে, তেল লেন গা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কি জাতের গরু?
এটা ভাই সিন্ধি জাতের দেশি সাইওয়াল।
দেশাল।
হ্যাঁ দেশাল।
মাশাআল্লাহ। এটা ওজনে কেমন হবে?
এটা ওজনে প্রায় দুশো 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 প্লাস,
দুইশো, দুইশো প্লাস, দুইশো কেজি প্লাস।
দুশো কেজি প্লাস।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা আমি চাচ্ছি এক লাখ ষাট, এক লাখ ষাট।
হ্যাঁ এক লাখ ষাট। এই পর্যন্ত হাটে দাম কেমন উঠছে ভাই?
এই পঁয়ত্রিশ চল্লিশ তো বলতেছে, এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ বলতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
আমি তিনটা গরু নিয়ে এসেছি, একটা বিক্রি করছি, আরেকটা গরু ওই পাশে আছে।
তিনটা। এইটা আর কোনটা ভাই? আচ্ছা আচ্ছা। হাটে আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখব। হাটের যে মাইকটা, ওইটার কারণে দেখা যায় আমাদের সাউন্ড কোয়ালিটিটা তেমন ভালো আসে না। তো মাশাআল্লাহ হাটে পর্যাপ্ত গরু আছে, সব ধরনের সব সাইজের। তো আপনারা হাটে আসবেন, আইসা দেখা নিয়ে যাবেন। এই যে একটা ছোট সাইজের গরু আছে মাশাআল্লাহ।
ভালো। পঁচানব্বই হাজার। দেশি, অরিজিনাল দেশি।
তো কথা।
কাল নেই, কাল নেই, কাল নেই।
কয়টা আসছে গরু?
আমার চারটা বিক্রি হয় না একটা।
এখন একটা হয় নাই, ইনশাআল্লাহ আমার সমস্যা নাই, হবে।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
একটা গরু নিয়েছি পালের,
একটা নিয়ে আসছেন। এটা আপনার পালের? মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা খরচ,
কত চাওয়া হচ্ছে?
এটা চাইতেছি এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, সাইজও সুন্দর, অসাধারণ সুন্দর একটা গরু দেশাল জাতের।
হুম,
এই পর্যন্ত হাটে কেমন উঠছে ভাই?
হাটে গরু অনেকই আছে,
আচ্ছা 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 আচ্ছা। এটা ওজনে কেমন হইতে পারে?
ওজন আইডিয়া পাঁচ মণ।
পাঁচ মণ, আপনার অনুমানে পাঁচ মণ হইতে পারে, কম বেশি হয়তো বা হবে। আর তো আপনারা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গরু। তো আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখবো। তো এই যে দেখেন একটা সুন্দর দেশাল গরু আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে দেশাল গরু, ভাই এটা কত চাচ্ছেন?
সোজা করো ভাই, একশো পঁচিশ দাম।
একশো পঁচিশ। এই পর্যন্ত হাটে কেমন উঠছে ভাই?
এ নব্বই পঁচানব্বই একশো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নব্বই পঁচানব্বই একশো উঠছে। ওজনে কেমন হবে ভাই?
ওদের তিন মন দশ, তিন মন দশ
তিন মণ দশ। এবার গরুর চাহিদা কেমন?
চাহিদা আছে মোটামুটি।
চাহিদা মোটামুটি। কাস্টমার এখন এখনো তো ঈদের আরো পাঁচ দিন বাকি, চাপে নাই
না কাস্টমার এখনো এখনো কাস্টমার আসছে, যাই আসছে তারা এখনো কিনতেছেন আর কি, হ্যাঁ ঘুরে দেখতেছে।
আর কি, ঘুরা দেখতেছে। ভাই কয়টা গরু আনছেন? একটাই?
না গরু আছে আমার আটশোটা, হ্যাঁ বিভিন্ন জায়গায় আছে
আটটা। আর বিভিন্ন জায়গায় নাকি এক জায়গায়? বিভিন্ন জায়গায় আনা হয়েছে। ভাইরা কোথা থেকে আসছেন?
ভাই। আমার বাসায় বাসা এখানেই পিতালগঞ্জ।
পিতলগঞ্জ। মাশাআল্লাহ সুন্দর একটা গরু, কালারটাও অসাধারণ সুন্দর
একশো পঁচিশ দাম,
মাশাআল্লাহ। এই যে দামাদামি চলতেছে ভাইয়ের সাথে।
চার দাঁত। এই যে ভাই গাছের মধ্যে গসছে তো, গাছের মধ্যে গইসা পছন্দ গেছে।
এই গরুটা ভাই নব্বই অফার করছে।
না ভাই নব্বই হাজার হইব না,
ভাই লাস্ট কত হইলে দিবেন বলেন? আর ক্যামেরার সামনে হয়ে যাক, একটা ডিল হয়ে যাক।
একশো দশ দাম।
একশো দশ। ভাই অনেক কমাইছে কিন্তু।
ভাই দাঁত কয়টা বলছেন আপনি? হ্যাঁ চার দাঁত না? এখন আমি নব্বই বলছি, ভাই বলছি যেহেতু আর দুই হাজার বিরানব্বই হয়ে যান, বেচা কিনে করেন।
আপনি নেন, আমিও সীমিত ইয়ে দিব।
পাঁচ দাঁতের গরু যেহেতু একটু হাঁটান দি, একটু হাঁটান,
ভাই ভাইয়ের সাথে থাকেন।
একটু ঘুরে নিয়ে আসেন। এ ঘুরে লাগবো ভাই, পাগলা গরু। এই ভাই লইয়া পড়েন, পাগলা গরু দিকে লইয়া পড়েন ভাই, দেন বিরানব্বই করলাম। ঠিক আছে ভাই, না দিলে আর আমার কিছু বলার নাই।
ভাই এক দশ বলছে।
এখন ভাই দেখেন হইলে ভাই সামনে বেচা কিনে করে লাগে, হইব না না ভাই? ঠিক আছে ভাই, না হইলে
দাম দরের এক পর্যায়ে ব্যাপারী ভাই বলছে এক লক্ষ টাকা, আর ভাই এখনো বিরানব্বই হাজার টাকা আসছে।
বলছি ভাই, তিরানব্বই বলছি, তিরানব্বই বলছি আপনার।
তিরানব্বই বলছেন না? তিরানব্বই বলছে ব্যাপারী ভাই, এক লক্ষ টাকা আসছে।
হ্যাঁ শেষরা ব্যবসা ছিলাম মুলা গেছে গা।
ভাই দেখেন দেখেন হাসিল করা যায় কিনা।
এখন ভাই দেখেন হইলে শুরু করি। হ্যাঁ
তো দেখেন এটা তিরানব্বই বলা হয়েছে একদম ভিডিও।
না ঠিক আছে ভাই, না হইলে আপনাদের জন্য বলছি, আপনারা যদি আসছেন বেচা বিক্রিটা হয়ে যেত। ঠিক আছে ভাই, না হইলে আমি আসি।
আমিও ভাই বেচার বেচার জন্য একশো পঁচিশ হাজার টাকা।
ঠিক আছে ভাই।
এইখানে একটা গরু আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা এটা কত দিয়ে নিলেন আপনি?
এক লক্ষ একানব্বই।
এক লক্ষ একানব্বই। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। কাকা বাসা কোথায়?
তিরমোহনী, খিলগাঁও, খিল হ্যাঁ হ্যাঁ খিলগাঁও থানা।
তিনমণি। বাসার লোকজন আসলে পরে নিয়ে যাবেন এটা না? মাশাআল্লাহ।
দেখেন গরুটা বিশাল সাইজের। এটা কাকা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের না? অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। আর কাকাকে এটা কোরবানির উদ্দেশ্যে নিয়ে নিলেন?
জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালো কালারের মধ্যে, কালো কালারের গরু কিন্তু অনেকের আকর্ষণ। তো চলেন আমরা হাটটা আরেকটু ঘুরে দেখি। কাকার নামটা জানা হইলো না।
নাম, আমার নাম হলো মোহাম্মদ মাসুম মিয়া।
মাসুম মিয়া কাকা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু পাইছেন হাটে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম কামাল।
কামাল ভাই, এই যে বিশাল সাইজের একটা গরু নিয়ে আসছেন, এটা কি আপনার ফার্মের নাকি কালেকশন করা?
ফার্মেন।
ফার্মের না?
হুম।
এটা ওজনে কতটুকু হবে ভাই?
এটা তো ওজনে হতে পারবো না, এটা মাপলে এখন দেবো।
মাপলে বলা যাবে, আনুমানিক ভাই বলতে চাচ্ছে না।
হুম।
ভাই এটা কেমন চাচ্ছেন ভাই?
চাচ্ছি সাড়ে তিন টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা, হাটে এই পর্যন্ত কত দাম উঠছে ভাই?
উঠছে দুই বিশ
দুই বিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিরিশ।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে এসেছি চারটা পাঁচটা।
চারটা পাঁচটা। আর কোনটা কোনটা আছে আপনার?
এই যে পাঁচ একটা আছে,
পিছনে আর একটা আছে, এই যে অস্ট্রেলিয়ানটা না?
হ্যাঁ, অস্ট্রেলিয়ারটা ওই যেন একটা লাল,
লাল। এই যে লালটা পাঁচা মোটা, এই লালটা কত ভাই?
এটা আশি গো, একশো আশি, একশো আশি সত্তর।
একশো আশি না? তো দীপেদের গরু অলরেডি সোল্ড আউট না? একটা রয়েছে না, ছোটটা সোল্ড আউট। মাশাআল্লাহ। কত বেচলা? নব্বই। তো দীপের গরু নব্বই, দীপের ছোট ভাই বিক্রি করে ফেলছে। দীপ আমাদের সাথে ছিল। গণ গণ গণ, তুমি গণ গনতে পারো না? ও ক্রেতা, ক্রেতা ভাইরা, বাইরা কোথা থেকে আসছেন? বাইরা কোথা থেকে আসছেন? কাঞ্চন থেকে না? মাশাআল্লাহ। এই যে আরেকটা গেল এক লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ। কত হলো ভাই? কত হলো? এক লক্ষ পঞ্চান্ন। ভাই এটা কত নিল? ও ভাই আসছেন না? কত চাচ্ছেন? একশো পাঁচ পঞ্চাশ চা হচ্ছে মাশাআল্লাহ। তো আমরা আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করে দিব, কারণ হাটে মাইকিং এর কারণে ভিডিও একদমই করা যাচ্ছে না, ভিডিওর সাউন্ড কোয়ালিটি একদমই বাজে আসতেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পশু পাখির খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশাল একটা হাট।